আমরা যতদূর জানি, আমার ভাইয়ের মুখে যতটুকু শুনছি তাতে সে তার ছোট ভাইয়ের মতোই দেখতো আমার ভাইকে।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন আপনি? এই মুহূর্তে যদিও আপনি ভালো না, তারপরেও জিজ্ঞেস করতে হয় কেমন আছেন?
এই মুহূর্তে আসলে যেরকম থাকা দরকার আমি সেরকমই আছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছেন। যে শত কষ্টের মাঝেও ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আপনাকে ভালো রাখে সেই দোয়াই করব। তো মাহমুদুল হাসান কি হয় আপনার সম্পর্কে?
আমার ছোট ভাই।
ছোট ভাই।
জি
ভাইয়ের সঙ্গে তো একসঙ্গে ঈদ করেছেন?
জি, একসঙ্গে ঈদ করছি।
ছোটবেলা থেকে একসঙ্গে ভাইকে ভাইয়ের সঙ্গে বড় হয়েছেন, খেলাধুলা, ভাইয়ের কোন স্মৃতিটা আপনাকে কষ্ট দেয় বা কাঁদায়? ভাই তো নেই আপনার পৃথিবীতে, তো ভাইয়ের কোন স্মৃতিটা আপনাকে এখন কষ্ট দিচ্ছে?
আমার ভাইয়ের কোনো আমার আমার ভাই খুবই ভালো ছিল। আমার ভাই কি বলবো, সে কখনো মানে এমন কিছু করেনি যে যার জন্য ওর জন্য বলবো যে ও খুব খারাপ, মানে রাগ করেও বলবো যে আমার ভাইটা ভালো না, এরম বলার মতো কিছু ছিল না। আমার ভাইটা খুবই ভালো ছিল, খুবই নরম। ও বাইরে কারোর সঙ্গে খারাপ ব্যবহার করেনি। কেউ বলতে পারবে না যে আকাশ ছেলেটা আমার সঙ্গে খারাপ ব্যবহার করলো। কারোর সঙ্গে মুখ তুলে সে কথা বলেনি কখনো।
একসঙ্গে ঈদ করেছেন তো প্রায় সপ্তাহখানিক হলো, একসঙ্গে ভাইয়ের সঙ্গে ঈদ করেছেন বা কথাবার্তা বলেছেন। আজ আপনার ভাই আপনার কাছে নেই বা আপনার পাশে নেই বা আপনার আপনার পরিবারে নেই, এখন আপনার কেমন লাগছে আপনার ভাইকে হারিয়ে, একটু বলবেন? বলো। আচ্ছা যাক, আপনি বলতে পারবেন না। প্রিয় দর্শক, হয়তো বোনটি আবেগে ভেঙে পড়েছে, আমরা কথা অন্যদিকে নিয়ে যাচ্ছি। তো আপু, তো আমরা যেটা যে যেভাবে জেনেছি মাহমুদুল হাসান এই পৃথিবীতে নেই, তিনি সুইসাইড করেছেন। আসলে ঘটনা কতটুকু সত্য বা সেদিন রাতে কি হয়েছিল আপনার আপনাদের জানা মতে কি এমন ঘটনা ঘটেছিল আপনারা একটু বলবেন?
আমরা ওই সম্পর্কে কিছু জানি না। সে স্বাভাবিক আমাদের সঙ্গে, আমার আমার সঙ্গে কথা হয়নি, আমার বাবা আমার সঙ্গে কথা হয়েছে। সে খুব ভালোভাবে কথা বলেছে, হাসি ঠাট্টা করছে, মানে একজন স্বাভাবিক মানুষ যেভাবে কথা বলে তার বাবা মার সঙ্গে সে সেভাবে কথা বলেছে।
সেভাবে কথা বলেছে। তো আপনারা যে আমরা যেভাবে সোশ্যাল মিডিয়া জানতে পেরেছি তিনি সুইসাইড করেছেন,
না, আমাদেরকে সেই বিষয়ে আমরা এখনো ক্লিয়ার হইনি। আমাদের আমরা ক্লিয়ার না,
আপনারা ক্লিয়ার না?
না আমরা ক্লিয়ার না।
আচ্ছা, বিষয়টা হচ্ছে এডিসি লাবনী যেদিন গলায় ফাঁস দিয়ে নিজে আত্মহত্যা করেছেন, তারপর তারপর দিন সকালবেলায় সম্ভবত আপনার ভাই এই দুর্ঘটনাটা ঘটিয়েছে। আসলে আপনাদের নলেজে মানে কি পর্যন্ত মানে আপনারা জানেন এই বিষয়টা?
আমরা সকালে শুনছি যে সে অ্যাক্সিডেন্ট করছে, তার সঙ্গে এই জন্য আমরা আমরা যেন সেখানে যাই। পরক্ষণে আমার বাবা মা তো সেখানে যায় শুনছে যে সে মারা গেছে। আমরা আসলে দায়ী করার মতো মানে এমন কিছু তো আমরা জানি না, আমরা এমন তো কোনো তার মুখ দেখে বা তার কথাবার্তায় কোনো তো আমরা মানে বুঝতে তো হবে, কোনো কারণ থাকা লাগবে, এমন তো কোনো কারণ নাই।
আচ্ছা, তিনি পুলিশে জয়েন করেছিলেন কত সালে বা কত বছর আগে?
জয়েন করা আড়াই দুই আড়াই তিন বছর এরকম।
আড়াই তিন বছর হলো, মানে
আড়াই না, আর দুই দুই বছর ছয় মাস,
দুই বছর ছয় মাস হবে তিনি পুলিশে জয়েন করেছেন, দুই বছর চার মাস।
চার মাস, দুই বছর চার মাস,
আচ্ছা, তো এডিসি লাবণীর দেহরক্ষী তিনি কতদিন?
আঠা আঠারো বিশ মাস মতো ছিলেন।
আঠারো বিশ মাস, আঠারো বা বিশ মাসের মতো হবে।
হ্যাঁ হবে।
তো আচ্ছা, আপনার এডিসি লাবণীর সঙ্গে আপনার ভাই মাহমুদুল হাসানের কি কিরকম সম্পর্ক ছিল, আপনারা সে সে বিষয়ে জানেন?
আমরা যতদূর জানি, আমার ভাইয়ের মুখে যতটুকু শুনছি তাতে সে তার ছোট ভাইয়ের মতোই দেখতো আমার ভাইকে।
ছোট ভাইয়ের মতো দেখতো।
হুম।
আচ্ছা, যখন আপনার ভাই এই দুর্ঘটনা ঘটে, আপনার কাছে সর্বপ্রথম আপনার পরিবারে কার কাছে খবর আসছে বা কখন আসছে
আমার মার কাছে, আমার মানে আব্বা মার কাছে।
খবর আসছে?
জি,
আচ্ছা, মানে কি অসুস্থ খবর আসছে না তার অ্যাক্সিডেন্ট করেছে?
বলছে অ্যাক্সিডেন্ট করছে।
পরক্ষণে কি আপনার পরিবার থেকে তাদের সঙ্গে, আপনার ভাইয়ের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিলেন মোবাইলে, না সরজমিনে গিয়েছেন স্পটে?
আমরা সরজমিনে স্পটে গেছি।
সরজমিনে স্পটে গিয়েছেন। স্পটে গিয়ে কি দেখতে পেলেন?
সে তো কাটাইখানায় তার লাশ ছিল, পিকআপের উপরে তার লাশ ছিল।
পিকআপের উপরে তার লাশ ছিল। আপনার আপনাদেরকে বলা হয়েছে অ্যাক্সিডেন্ট, আপনার সরজমিনে স্পটে যেয়ে দেখেন তার পিকার উপর পিকআপের উপরে তার ডেড বডি।
জি,
তো ওই ওই গণমুহূর্ত অবস্থাটা, মানে আপনাদের মনের অবস্থাটা একটু জানতে চাইবো। যখন দেখলেন এই অবস্থাটা, তখন মানে আপনারা কি ঠিক থাকতে বা নিজেকে কন্ট্রোল করতে পেরেছেন কিনা?
সবার প্রথমে আমার বাবা মা যায় পৌঁছায় ওখানে। আমরা যখন সরাসরি খবরটা পাইছিলাম তখন হচ্ছে মানে যখন অ্যাক্সিডেন্টের কথা শুনি তখন ওখানে আমার নান আমার মামা শ্বশুর বাড়ি, ওখানে আমার মামা শ্বশুরকে ফোন করে বলছিলাম, সে গেছে, তাকে কিছু বলে নাই বা দেখতেও দেয় নাই, সেখানে তাকে কিছু জানানো হয়নি। পরে আমার বাবা মা সেখানে গেছে, যায় দেখছে এরকম অবস্থা। পরে আমার হাজবেন্ড, আমার দুলা ভাই গেছে, মানে কিছুক্ষণ আগ পিছ তারা পৌঁছাইছে।
তো একজন বাবা মা যখন এক তার নিজের সন্তান তার লাশ দেখে, তাদের আসলে তাদের যেমন একটা অনুভূতি হওয়া উচিত, আমার মনে হয় তখন সেরকমই অনুভূতি হয়েছে। এই অনুভূতি আমার মনে হয় না পৃথিবীর কোনো মানুষ এক কাউকে বোঝাতে পারবে, একমাত্র নিজে ছাড়া। আমি বোন, আমার কেমন হচ্ছে আমি আমি আমার বাবা মাকে সেভাবে বোঝাইতে পারবো না। আমার বাবা মার কি হচ্ছে আমার বাবা মা কিন্তু আমাকে সেভাবে বোঝাইতে পারবে না। আমরা উপর উপর যতটুকু দেখে বুঝবো আমাদের মতে আমরা ততটুকুই বুঝতে পারবো, কিন্তু তাদের কতটুকু কষ্ট হচ্ছে একমাত্র তারাই ভালো বলতে পারবে।
ওটার সঠিক তদন্ত দাবি করো।
এটা এটা কেউ বলতে পারে না।
তাছাড়া পৃথিবীতে সন্তানের লাশ বাবার কাঁধে, এই মানে মানে এটার চাইতে দুঃখজনক ঘটনা পৃথিবীর মধ্যে আর হতে পারে কিনা আমি জানি না। আপনি আসলে জাতির কাছে বা দেশবাসীর কাছে আপনারা কি প্রত্যাশা চাচ্ছেন? মানে এটার
সঠিক তদন্ত দাবি করো।
প্রথমত একটা কথা, আমার ভাই যে সুইসাইড করছে এটা আমি ব্যক্তিগত, আমি বোন হিসাবে আমি এটা মানি না, এটা আমার নিজের ওপিনিয়ন, আমি এটা মানি না যে আমার ভাই সুইসাইড করছে। আর আর আমি চাবো যে এটার মানে পূর্ণ তদন্ত হোক আর সঠিক বিচার যেন আমরা পাই। আর তারপরেও যদি না পাই তাহলে তো আর কিছু করার নাই, তখন সর্বোপরি সর্বশেষ লাস্ট আল্লাহর উপরে ছাড়িয়ে দিলাম, এই এই পর্যন্তই। কিন্তু আমি চাই আমার ভাইয়ের এইটা সঠিক তদন্ত হোক, সঠিক তদন্ত হোক। আর এই যে মানুষে এতগুলা কথা বলতেছে, তাদের কাছে একটা অনুরোধ করব যে তারা মিডিয়াতে কোনো কিন্তু লাশের ছবি দেয় নাই, কোনো পত্রিকাতে বা কোনো চ্যানেলে আমার ভাইয়ের লাশের ছবি আমরা দেখি নাই, কিন্তু ফেসবুকে আছে, ফেসবুকে আমরা দেখছি, সেখান থেকে যতটুকু দেখছি তাতে আমি কিছু পয়েন্ট বলবো যে তারা যেন এগুলো একটু খতিয়ে দেখে। তার পায়ের কাছে প্যান্টটা ছেঁড়া, তার বন্দুকটা সুন্দর করে পায়ের কাছে রাখা, তার বুকের উপর হাতটা দেওয়া, আর একটা হাত সাইডে রাখা, তারপরে আসলে যেভাবে মানে যে অবস্থাটা মাথার হয়েছে তাতে আমার মতে মানে আমার নিজের একটা ই মানে প্রশ্ন যে কেউ যদি মারা যায় বা কারোর যদি গুলি লাগে, তার রক্ত আমি যতটুকু ওখানে দেখতে পাচ্ছি, আমার আমার নিজের ধারণা যে অতটুকু রক্ত হওয়ার কথা না। আর আর যতটুকু ছবি দেখা যাচ্ছে তাতে আশেপাশে আমি না কোনো রক্তের ছিটা বা না কোনো মাংসের ছিটা, এগুলো আমি কোন মানে আমি যে যতটুকু দেখেছি আমি দেখতে পাই নাই। তো আমার সবার কাছে অনুরোধ থাকবে, এই ছবিগুলা যারা দেখছে, যারা বলছে এই কথাগুলা, তারা আমার এই পয়েন্টগুলা যেন একটু খতিয়ে দেখে, তারপরে কোনো কমেন্ট করে। যেহেতু আমার ভাই নিজে মরুক, কেউ মারে ফেলুক, সে তো কম কষ্ট পায় নাই, আর এর কারণে আমার বাবা মাও তো কম কষ্ট পাচ্ছে না, তাই না? আর যে কমেন্টগুলা করতেছে সেইগুলার উপর ভিত্তি করে তো মানুষ অনেক কথা বলতেছে, সেটা কতটুকু সত্যি সেটা সে যে আমার বাবা মার সামনে বলছে, তারা শুনছে, আমি শুনছি, আমি বোন হিসাবে আমি শুনছি, আমার আর পরিবারের লোকজন আছে, আমার চাচা আছে, ভাই আছে, আরো মানে এক কথা এ টু জেড একজনের পরিবারে যতগুলা লোকজন থাকতে পারে তারা শুনছে, তাদের কেমন লাগতেছে। তো যখন মানুষ এই কথাগুলো বলতেছে, তারা তারা যদি একটু দেখে কমেন্টগুলা করে তাহলে আমার মনে হয় একটু ভালো হয়। এইটুকুই আমার খালি মনে হয় যে ওর তদন্তটা একটু সঠিকভাবে যদি হয় খুবই ভালো হয়।
আপনাকে অসংখ্য
আমরা এটাই চাই যে সঠিক তদন্ত হোক।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য। প্রিয় দর্শক, মাহমুদুল হাসান এবং এডিসি লাবণীর যে ঘটনাটা আপনারা শুনলেন, আমরা তার পরিবার মাহমুদুল হাসানের পরিবারের কাছ থেকে কিন্তু আমরা সরাসরি আপনাদের কাছে ঘটনাটা তুলে ধরার চেষ্টা করেছি। জানি না ঘটনার এই ভিডিওর মাধ্যমে কোনো ভুল ত্রুটি হয়েছে কিনা, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, যদি কোনো অন্যায় করে থাকি, অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন।